নয়ডা পুলিশ গ্রেপ্তার করেছে বীরভূমের বাসিন্দা বিভাস অধিকারী ও তার ছেলেকে আর তারপরই আরও একবার চর্চায় বিভাষের নাম শিক্ষক নিয়োগ দুর্নীতিতে নাম ওঠাও কেন্দ্রীয় গোয়েন্দাদের নজরে থাকা বিভাস অধিকারীর বিপুল সাম্রাজ্য এবং যথেষ্ট প্রভাবশালী বলেই মত সাধারণ মানুষের নলহাটি দু নম্বর ব্লকের শ্রীকৃষ্ণপুর গ্রামের বাসিন্দা বিভাষের সেখানেও রয়েছে প্রচুর সম্পত্তি এছাড়াও নামেই বেনামে রয়েছে সম্পত্তি শিউড়ি বিধানসভার হরিপুর গ্রামে সেখানেও বিঘার পর বিঘা জমিতে আয়ুর্বেদিক কলেজের নির্মাণ কাজ চলছে রয়েছে বিরাট বিল্ডিং আর ওই ট্রাস্টের চেয়ারম্যান হলেন বিভাস রাজনৈতিক দিক থেকেও প্রভাবশালী বিভাস অধিকারী দীর্ঘ সময় নলহাটি দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি ছিলেন তিনি লোকসভা ভোটের আগে তৃণমূল ছাড়েন এবং আর্য মহাসভা নামে একটি রাজনৈতিক দল গঠন করেন বিভাস তার অর্থের উৎস নিয়ে রয়েছে জল্পনা পুলিশ কার্যালয়ে কা किया गया इसमें टोटल 6 लोगों की गिरफ्तारी इस तरह के स्टैम्प अलग अलग मिनिस्ट्रीज के कूटरचित दस्तावेज से खुद को एक संस्था बताकर ये लोग लोगों के साथ छल लौट भी करते थे इसमें टोटल छह लोगों की गिरफ्तारी हुई और इनके ऊपर चीटिंग फोजरी और एम्बलेम एक्ट के स्वतंत्र धाराओं में मुकदमा दर्ज है ये लोग खुद को कई सारी अंतर्राष्ट्रीय संस्था का भी हिस्सा बताते थे तो परंतु इनके पास कोई भी उनसे रेलिवेंट और कोई भी नेसेसरी कागजात इनके पास से बरामद नहीं हुए ये लोगों ने लगभग चार जून को इस जगह पर एक रेंट एग्रीमेंट किया था और लगभग यहाँ पे हफ्ते दस दिन से इन लोगों ने बोर्ड लगाकर ऑफिस का संचालन शुरू किया था जब पुलिस के पास इनके आ, इनके करतूतों की जब कंप्लेंट आई तो पुलिस ने अपनी तरफ से भी पहले अपनी तरफ से एल की तरफ से और आ, वो भी तरीके से पता लगाने का प्रयास किया तो मालूम चला कि ये लोग पुलिस का काम करवाने की नीयत से और खुद को एक को न्याय भेजा तो जा रहा है अब तक लोगों के साथ कर इन लोगों ने अभी रिसेंट अपना कार्यालय शुरू किया था और, लो, और ये लोग अब तक जो भी हमारे पास कम्प्लेन्ट आई थी उसमें हम लोग काम कर रहे थे क्योंकि उन्होंने बहुत ही रिसेंट काम शुरू किया था हम लोग इसमें अन्य के खातों की जानकारी करेंगे और इसमें

राज्य सरकार के पुलिस लोगों से मिलता जुटा है परंतु इनके पास उसका कोई भी कॉपी राइट या कोई भी ट्रेडमार्क या कोई भी उस लोगों का रजिस्ट्रेशन भी प्राप्त नहीं है इस तरह के इनके पास कई सारे कूटे दस्तावेज मिले हैं जो पुलिस का रंग पुलिस का लोगो और एक भ्रामक छवि बनाने के उद्देश्य से इन्होंने इस तरह के दस्तावेज और एम्बुलेंस का उपयोग किया बनामक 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 क्या हुआ है है? इनके पास से बहुत सारे आईडी कार्ड्स विजिटिंग कार्ड्स बोर्ड्स सर्टिफिकेट्स कई सारे लेटर्स और चेकबुक्स कुछ अमाउंट कैश

पुलिस का काम करवाने के नजरिए इस तरह काम कर रहे थे अलग अलग एजुकेशन क्वालिफिकेशन थी कुछ ग्रेजुएट थे कुछ उससे कम तीन अलग अलग विभाग है पर मुख्यता ट्राइबल मिनिस्ट्री सोशल जस्टिस एंटमेंट मिनिस्ट्री और आयुष मिनिस्ट्री इन सबके बहुत सारे इनके पास से कागजात

দেখুন বিবাস অধিকারী বর্তমানে আমাদের দলের সঙ্গে কোনো যোগ যোগ নেই অনেকদিন থেকেই তিনি দলের সঙ্গে বিচ্ছেদ তার হয়ে গেছে কাজেই তিনি কোথায় কি করছে না করছেন সেই দায়িত্ব আমাদের নয় সে ব্যাপারে আমরা কিছু বলতেও পারবো না তবে সংবাদ মাধ্যমে শুনেছি উত্তরপ্রদেশে কোনো একটা জায়গায় নাকি একটা কোনো ফ্রডুলেন্ট কাজের সঙ্গে তারা জড়িয়ে পড়েছেন এবার আইন আইনের পথে চলবে প্রশাসন ব্যবস্থা নেবে সম্পত্তি রয়েছে না হয়েছে তিনি সম্পত্তি কীভাবে করলেন না করলেন কিভাবে রক্ষণাবেক্ষণ করবেন সেটা তার উপরে নির্ভর করছে সে ব্যাপারে আমাদের বা দলের কোনো আমার নাম হচ্ছে তীর্থ সিংহ আমার এই পাশেই দেখাশোনা সামলাই দেখাশোনা আন্ডারে আছে এটা আমাদের একটা পুরো ট্রাস্ট হরিপুর সৎসঙ্গ মিশন সাধনপীঠ একটা ঠাকুর অনুকূল একটা ট্রাস্ট সেই ট্রাস্ট গঠন করা হয়েছে এবং সেই ট্রাস্টে প্রচুর মেম্বার শিষ্য দীক্ষিত ঠাকুরের আছেন এবং তারাই এটাকে চালায় মাথায় কে আছে বলতে এখানে সেরকম মাথায় কেউ নেই এখানে আমাদের চেয়ারম্যান আছেন বিশ্বজিৎ বিবাহ আছেন চেয়ারপার্সন ওরা ওদিকে ট্রাফ যারা গঠন করেছে তারা তাদেরকে একটা করে একজনকে চেয়ারম্যান আর এবং চেয়ারপার্সন করে এখানে তাদের তাদের দ্বারা কাজটা হয় চেয়ারপার্সন বিভাবসঙ্গের অধিকারী উনি আসছেন হ্যাঁ এবং মাঝে মধ্যেই আসে তিন চার মাস পর পরই একবার করে আসেন দেখা করে যায়

কনস্ট্রাকশনের কাজ চলছে আন্ডার কনস্ট্রাকশন আছে কথা ছিল একটা মেডিকেল কলেজ হওয়ার কথা ছিল অনেকদিন আগেই কথা হয়েছিল এখনো হয়নি সেটা চেষ্টা করছে আমাদের ওই ট্রাস থেকেই চেষ্টা করছে সেটা মানে যেন করা যায় বা সেটা সফল হয় সেটা হলে পরে আমাদের এগুলো রুরাল এরিয়া এখান থেকে আমাদের সিউড়ি ডিস্টেন্স হচ্ছে আপনার পনেরো কিলোমিটার যেটা মারুতে হাসপাতাল বা ডাক্তার দেখাতে যাতে খুব অসুবিধা হয় সেই জন্য আমাদের যে ট্রাস্ট আছে ঠাকুর অনুকূলচন্দ্র চন্দ্র মিশন সাধনপি এই ট্রাস্ট থেকে চেষ্টা করছে যেন এখানে একটা কিছু হয় তাতে গ্রামের লোকজন এই কারণে বিভাগবাবু আছে আমাদের সিউড়ি যে বিশ্বজিৎ আছে বিশ্বজিৎ মিশ্র আছেন হ্যাঁ ওনারা সবাই মিলেই দেখাশোনা করে প্রচুর মেম্বার আছে প্রচুর দীক্ষিত আছে তারাও দেখাশোনা করেন এখানে এটার পুরো একটা ট্রাস্ট এখানে প্রচুর দীক্ষিত আছে বিভাগবাবু হচ্ছে না একজন ঋত্বিক ঠাকুরের সবাই দীক্ষা নেম হ্যাঁ হ্যাঁ মেন না মেন বলবো না কারণ আমাদের পুরো একটা ট্রাস্ট এবার ট্রাস্ট থেকে একজনকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে যেমন বিশ্বজিৎকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে বলকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব ওরা পালন করছে